সন্তানের হাতে মায়ের জীবন চলে গেল, এমন একটি খবর দেখে আমার শরীর হাত পা কাঁপছে। আপনারা যারা দেখেছেন কেউ এটা সহ্য করতে পারেন না, আমি জানি। সবার মনের ভিতরে এক আতঙ্ক তৈরি হয়েছে, বিশেষ করে যারা বাবা মা। আজকে যেখানে সন্তানের কাছে পিতামাতা নিরাপদ নয়, সেই দেশে জীবন কিভাবে নিরাপদ থাকে? আজকে মা বাবার কাছে সন্তান নিরাপদ নয়, এমন কুলাঙ্গার সন্তান মাদ্রাসায় পড়ে, ইন্টারে পড়ে, কিভাবে এই কুলাঙ্গার সন্তান তার কলিজার টুকরা মাকে হত্যা করলো, মেরে ফেললো, মেরে ফেলে ডিপ ফ্রিজে লুকায় রাখছে, নাটক সাজালো ডাকাতির। এমন এহেন পরিস্থিতিতে পৃথিবীতে মানুষগুলো তার সন্তান জন্ম দিতে ভয় পাবে, মা বাবা আতঙ্কে আতঙ্কে জীবন কাটাবে। আর এটা কেয়ামতের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাতির কেয়ামত এমন পর্যায়ে পৌঁছে গেলে, কেয়ামত যখন সন্নিকটে হবে, তখন এমন পরিস্থিতি হবে যে খারাপ পরিস্থিতির হিসাব পৃথিবীর মানুষ দিতে পারবে না। সন্তান যদি মাকে নিরাপত্তায় না রাখতে পারে, তাহলে মায়ের নিরাপত্তা কোথায়? অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বললেন, তোমাদের রবের রবের পক্ষ থেকে নির্দেশ আদেশ হলো তোমরা তোমাদের রবের ইবাদত করো। এরপরে বলছেন পিতা মাতার প্রতি এহসান করো, দয়া করো। এরপরে বলেছেন যদি তোমাদের পিতা মাতা উভয়ের মধ্যে কিংবা উভয়ের মধ্যে একজনকে যদি তোমরা পাও বার্ধক্যজনিত পর্যন্ত, খবরদার তাদের সাথে তাদের সাথে বিরক্ত সূচক কথা বলো না, তারা যেন উফ শব্দটা পর্যন্ত তোমাদের কাছে না করে, এমনকি তাদের সাথে ভৎসনা করো না, তাদের সাথে কথা বলো সম্মান সূচক নম্রভাবে। এমন নির্দেশনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন পিতামাতার সাথে কি আচরণ করবে, কিভাবে আচরণ করবে, কেমনে আচরণ করবে। পিতামাতা যারা উফ শব্দটা উচ্চারণ না করে, সেখানে মাকে মেরেই ফেলছে, মায়েরকে জীবন শেষ করে দিচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পিতামাতা হচ্ছে এমন একটি নিয়ামত, মায়ের পায়ের তলে হচ্ছে সন্তানের বেহেশত জান্নাত। জান্নাত যদি সন্তান পেতে চায় তাহলে মায়ের পায়ের তলায় যেন অনুসন্ধান করে, তালাশ করে। এটা হচ্ছে প্রত্যেকটা মুমিনিন বান্দার জন্য, প্রতিটা সন্তান সন্ততির জন্য শ্রেষ্ঠতম নেয়ামত। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জুমার সময় মেম্বারে উঠছিলেন, তিনি যখন প্রথম সিঁড়িতে উঠলেন তখন বললেন আমিন, আবার যখন দ্বিতীয় সিঁড়িতে উঠলেন তখন বললেন আমিন, আবার যখন তৃতীয় সিঁড়িতে উঠলেন তখনও বললেন আমিন। সাহাবা একরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর আপনি যে তিনবার আমিন বললেন এটা রহস্য তো বললাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, যখন আমি প্রথম সিঁড়িতে পা রাখতে যাচ্ছিলাম তখন জিব্রাইল আমার কাছে চলে এসেছিল, এসে বললেন যারা রমজান মাসে রোজা পেল অথচ গোনা মাফ করাইতে পারল না তার জীবন ধ্বংস হোক। আমি বললাম আমিন। এরপরে দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম তখন জিব্রাইল বলল যে আপনার কাছে, আপনার নিকটে আপনার কথা যেই জায়গায় আলোচনা হলো অথচ আপনার প্রতি দুরূদ পড়া হলো না, তারাও ধ্বংস হোক। আমি বললাম আমিন। এরপরে পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিন নম্বরে বললেন, আমি যখন তৃতীয় সিঁড়িতে উঠলাম জিব্রাইল বললেন যারা পিতামাতাকে পেল অথচ জান্নাত ক্রয় করতে পারল না তারাও ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। অর্থাৎ পিতামাতা হচ্ছে জান্নাত, এই জান্নাত ক্রয় না করে মাকে আপনি হত্যা করে ফেললেন, মেরে ফেললেন, এমন নোংরা কাজ একটি সমাজ কতটা নিকৃষ্ট আর নিচে চলে গেলে এমন হয়, সন্তানের কোনো ইন্টেনশন নাই, সন্তানের কোনো চিন্তাই নাই, সন্তান মাকে মেরে ফেলেছে। এমন নিগৃহীত খারাপ নোংরা সমাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচবা।